Welcome, welcome to Born Study. প্রত্যেকে চলে আসো, ফাটাফাট চলে আসো। Arush good evening, Neha good evening, বাকিরা? Sami Molla good evening. আচ্ছা, প্রেম মণ্ডল প্রেজেন্ট। বাকিরা? প্রেম মণ্ডল দিনে ক্লাস করো না কেন? আর কেউ আসবে? আরুষ, ডাব্লিউবিসিএস এর ফর্ম ফিল আপের জন্য ওয়েবসাইট কবে নাগাদ ঠিক হবে, কিছু করার কিছু খবর আছে স্যার? হ্যাঁ, ঠিক হয়ে গেছে বাবু, এবার ফর্ম ফিল আপ করতে পারো তোমরা। কালকে বিকেল থেকে ঠিক হয়ে গেছে। কালকে বইমেলা ঠিক হয়েছে, আজকে থেকে তোমরা ফর্ম ফিল আপ করে দাও, ফাটাফাট ফাটাফাট ফর্ম ফিল আপ করে দাও, ঠিক আছে? মাঠে আর কাজে একটু ব্যস্ত। আচ্ছা, মাঠে আর কাজে একটু ব্যস্ত, আচ্ছা ঠিক আছে।
ব্যস্ততা জীবনে থাকবেই, তাই পড়াশোনা করতে হবে। দেখো কটা বাজে, অনেক হলো। দেখো এক নম্বরের কোশ্চেন কি দেখো, বলছে which river is known as Sorrow of Bengal. এটা আর করাবো না, করিয়ে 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 একাকার হয়ে গেছি, ঠিক আছে। এটা sorrow of Bengal, sorrow of Bengal করিয়ে তোমরা পরীক্ষা পড়লে তোমরা ধামাকা মাচিয়ে দেবে এটাতে, ঠিক আছে। যে পড়বে সেট করে আনসার করে দেবে সরো অফ বেঙ্গল কাকে বলা হয়। আচ্ছা নেক্সট করে দাও। RRB NTPC ভালো বুক লিস্ট রিকমেন্ডেশন করবেন। আচ্ছা RRB NTPC ভালো বুক কালকে বলে দেবো, ঠিক আছে, টেনশন নয়, কালকে বলে দিচ্ছি আমি। সামি মোল্লা আ এ, ঠিক আছে, এটা হয়ে হয়ে অনেকবার হয়েছে, এটা আমি বর্ণনা করছি না আর, ঠিক আছে। নেক্সট কোশ্চেন বলছে the Godavari river is often call. Godavari প্রায় কী নামে ডাকা হয়? গোদাবরীকে প্রায় কি নামে ডাকা হয়? অপশান এ হচ্ছে দক্ষিণ গঙ্গা, অপশান বি হচ্ছে হোলি স্ট্রিম, অপশান সি হচ্ছে river of Deccan, option D হচ্ছে লাইফ অফ অন্ধ্রপ্রদেশ। বলো কি হবে? তিস্তা উত্তরবঙ্গের, ঠিক আছে, বলো এটা কি হবে? আচ্ছা দুয়ে রে হ্যাঁ, গোদাবরীকে আমরা কি নামে ডাকা হয়? গোদাবরী নদীকে প্রায় কি বলে ডাকা হয়? ঠিক আছে, তাহলে তোমরা বলছো দুইয়ের এ, ঠিক আছে, তাহলে রাইট আনসার হবে আমাদের দক্ষিণী গঙ্গা, অপশান এ হচ্ছে রাইট। ওকে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন বলছে which river flow between the Satpura and Vindhya. কি হচ্ছে, কার ফ্লো কার মধ্যে ফ্লো হচ্ছে? Between Satpura and Vindhya range. সেটা হচ্ছে অপশানে হচ্ছে গোদাবরী, নর্মদা, তাপি, চম্বল। আজকে তোমাদের সব রিপিটেড কোশ্চেন হচ্ছে। গোদাবরী, তারপরে হচ্ছে চম্বল, তারপরে হচ্ছে বেটোয়া, কেন, সোন, যা হবে আছে, পটাপট পটাপট করে দাও, ঠিক আছে। কী হবে বলো এটা? কোথায় বাকিরা কোথায়? সাতজন আটজন করে থাকলেও হবে। সাইমোল্লা এ, গোদাবরী, কেন গোদাবরী গো? আচ্ছা প্রেম মণ্ডল বি, এটা হয়েছে, হয়ে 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 তোমাদের প্রত্যেকটা কোশ্চেনই আমি বর্ণনা করে দিয়েছি, ঠিক আছে, ডিসকাস করে দিয়েছি, এগুলো যেগুলো হয়নি সেগুলো আমি বলে দেবো, ডিসকাস করে দেবো, ঠিক আছে। তাহলে রাইট আনসার হচ্ছে নর্মদা। নর্মদা হচ্ছে বিন্ধ্যা এবং সাতপুরার মিডিলে দিয়ে প্রবাহিত হয়েছে, অর্থাৎ রিফট ভ্যালির উপর দিয়ে প্রবাহিত হয়েছে। রাইট আনসার হচ্ছে অপশান বি, রাইট আনসার হচ্ছে অপশান বি নর্মদা, ঠিক আছে, ক্লিয়ার?
আচ্ছা নেহা, নেক্সট কোশ্চেন বলছে the main tributary of Jamuna river is. Jamuna নদীর প্রধান ট্রিবিউটারি কি? কি চম্বল, তারপরে হচ্ছে ঘাগরা, তারপরে সোন, তারপরে গন্ডক। বলো যমুনা নদীর প্রধান ট্রিবিউটারি কি? প্রধান উপনদীর নাম কি? যমুনা নদীর প্রধান উপনদীর নাম কি? আরুষ বলেছে চম্বল, বাকিরা একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো তবে শিখবে। প্রেমে, বাকিরা দেখো রাইট আনসার হচ্ছে চম্বল, রাইট আনসার হচ্ছে চম্বল। চম্বল হচ্ছে আমাদের কার ট্রিবিউটারি? আমাদের যমুনার ট্রিবিউটারি হচ্ছে চম্বল, ঠিক আছে। নেক্সট কোশ্চেন বলছে the Pushyabhuti dynasty is also known as. Pushyabhuti রাজবংশকে আর কি নামে ডাকা হয়? পুষ্যভূতি রাজবংশকে আর কি নামে ডাকা হয়? অপশান এ হচ্ছে গুপ্তা ডাইনেস্টি, অপশান বি হচ্ছে বর্ধন ডাইনেস্টি, অপশান সি হচ্ছে মৌর্য ডাইনেস্টি, অপশান ডি হচ্ছে পল্লব ডাইনেস্টি। বলো ফটাফট বলো, ফটাফট বলো। হ্যাঁ চম্বল বেটোয়া। সোন তো নয় গো, সোন নয়, আরু সোন না, সোন হচ্ছে একটা ট্রিবিউটারি, সোন হচ্ছে ট্রিবিউটারি অফ গঙ্গা, সোন নিজে একটা ট্রিবিউটারি। রাইট অ্যান্সার হচ্ছে বর্ধন বা বর্ধনা ডাইনেস্টি, ঠিক আছে। এর ফাউন্ডার কে? প্রভাকর বর্ধন, এটা নতুন প্রভাকর। এর দুটো ছেলে, তিনজন ছেলে, একটা হচ্ছে রাজ্যবর্ধন, একটা রাজশ্রী বর্ধন, আর একটা হচ্ছে হর্ষবর্ধন, ঠিক আছে। হর্ষবর্ধন সিংহাসনে বসবে 606-এ, 606 এডিতে, ঠিক আছে। রাজ্যবর্ধনকে হত্যা করবে কে? রাজ্যবর্ধনকে হত্যা করবে আমাদের এই শশাঙ্ক, বাংলার শশাঙ্ক, ঠিক আছে। শশাঙ্ক হত্যা করবে রাজ্যবর্ধনকে। তো রাইট আনসার হচ্ছে আমাদের Bardhan dynasty. Okay, right answer হচ্ছে আমাদের বর্ধন ডাইনেস্টি। নেক্সট কোশ্চেন Who was the last great ruler of the Pushyabhuti dynasty? Pushyabhuti রাজবংশের শেষ মহান শাসক কে ছিলেন? অপশান এ হচ্ছে হর্ষবর্ধন, অপশান বি হচ্ছে রাজ্যবর্ধন, অপশান সি হচ্ছে প্রভাকর বর্ধন, অপশান ডি হচ্ছে পুষ্যভূতি। বলো ফটাফট বলো। আচ্ছা, রাইট অ্যান্সার হচ্ছে option A Harshavardhana. Right answer হচ্ছে অপশান এ হর্ষবর্ধন। ঠিক আছে, নেক্সট কোশ্চেন বলছে the maximum term of Lok Sabha is. লোকসভার সর্বাধিক মেয়াদকাল কত? লোকসভার সর্বাধিক মেয়াদকাল কত? অপশান এ হচ্ছে 4 ইয়ার্স, অপশান বি হচ্ছে 5 ইয়ার্স, অপশান সি হচ্ছে 6 ইয়ার্স, অপশান ডি হচ্ছে 7 ইয়ার্স। বলো কি হবে, ফটাফট বলো। আর বাকিরা? আরও 7B 5 years, বাকিরা? নেহা বলেছে এ 4 ইয়ার্স কেন গো নেহা বাবু? বাকিরা? আর সাইমা কোথায়? প্রেম 6 ইয়ার্স গাধা। রাইট অ্যান্সার হচ্ছে 5 ইয়ার্স, অপশান বি হচ্ছে right answer. Option right answer হচ্ছে 5 ইয়ার্স। ঠিক আছে, নেক্সট বলছে which article of the constitution deal with the money bill? কোন আর্টিকেল মানি বিলের সঙ্গে রিলেটেড? অপশান এ হচ্ছে আর্টিকেল 109, অপশান বি হচ্ছে আর্টিকেল 110, অপশান সি হচ্ছে আর্টিকেল 111 12, অপশান ডি হচ্ছে আর্টিকেল 115। বলো কি হবে মানি বিলের সঙ্গে রিলেটেড?
আচ্ছা, বাকিরা ফটাফট বলো। গৌরব এত লেট কেন? ফটাফট বলো। শুধু আরুষ আনসার দিলে হবে, বাকিদের কোথায় আনসার দিতে হবে? ফটাফট বলো, ফটাফট ফটাফট বলো। দেখো রাইট আনসার হচ্ছে আমাদের Indian Museum Kolkata. Indian Museum হচ্ছে কলকাতা। খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন এটা, এটা খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, দরকারি কোশ্চেন। রাইট আনসার হচ্ছে আমাদের ইন্ডিয়ান মিউজিয়াম কলকাতা। ঠিক আছে, একবার দেখে নাও।
নেক্সট কোশ্চেন বলছে Jantar Mantar is Jaipur was built to study. জয়পুরের যন্তর মন্তর নির্মাণ করা হয়েছিল কোন বিষয়ের অধ্যয়নের উপরে? অপশান এ হচ্ছে অ্যাস্ট্রোনমি, অপশান বি হচ্ছে আর্কিটেকচার, অপশান সি হচ্ছে ওয়ারফেয়ার, অপশান ডি হচ্ছে মিউজিক। ফটাফট দাও। বাকিরা বাকিরা ফটাফট বলো। শুধু একজন চ্যাট করছে গো, বাকিরা কোথায় গেল? দিল্লিতেও আছে যন্তর মন্তর, হ্যাঁ ঠিক আছে। নেহা বলেছে, বাকিরা দাও। রাইট আনসার হচ্ছে option A astronomy. Right answer হচ্ছে অ্যাস্ট্রোনমি, ঠিক আছে। এবার বলো Bharatanatyam originate in which temple tradition? Bharatanatyam নৃত্য কোন মন্দির ঐতিহ্য থেকে উদ্ভূত? অপশান এ হচ্ছে মীনাক্ষী টেম্পল, অপশান বি হচ্ছে কোণার্ক টেম্পল, অপশান সি হচ্ছে সোমনাথ টেম্পল, অপশান ডি হচ্ছে কামাখ্যা মন্দির বা কামাখ্যা টেম্পল। বলো কি হবে, ফটাফট বলো, ফটাফট বলো, চিন্তার কোনো কারণ নেই, আমরা আছি, ভুল হতে পারে। আরুষ বলেছে 12 রে মীনাক্ষী টেম্পল বা মীনাক্ষী টেম্পল মন্দির।
রাইট আনসার হচ্ছে option A, Meenakshi temple. Right answer হচ্ছে অপশান এ, ভরতনাট্যম, তামিলনাড়ু। ঠিক আছে, দেখো Manipuri dance is associated with Lord Krishna, Lord Shiva, Goddess Durga না লর্ড রামা? বলো কি হবে? মণিপুরি নৃত্য কার সম্পর্কে সম্পর্কিত? হচ্ছে ভগবান কৃষ্ণা, ভগবান শিব, দেবী দুর্গা না ভগবান রাম? বলো কার সঙ্গে? ফটাফট বলো কি হবে বলো। বাহ, ভেরি গুড, 13 রে লর্ড কৃষ্ণা। তারপর বলছে কি, Natyashastra, a text on Indian performing arts was written by. Natyashastra কে লিখেছে? অপশান হচ্ছে ভারতমুনি, অপশান বি হচ্ছে কালিদাস, অপশান সি হচ্ছে পাণিনি, অপশান ডি হচ্ছে পতঞ্জলি। বলো কি হবে? নাট্যশাস্ত্র খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন এটা। নাট্যশাস্ত্র কে রচনা করেছেন? কে কে ভরতমুনি, না হচ্ছে কালিদাস, না পাণিনি, না পতঞ্জলি? ফটাফট আনসার দাও। বাহ, দীপু মণ্ডল খুব সুন্দর আনসার দিয়েছে তো। ভরতমুনি আরও ভালো আনসার দিয়েছে, নেহা দিয়েছে ভালো। ঠিক আছে, দেখো রাইট আনসার হচ্ছে আমাদের ভরতমুনি। রাইট আনসার হচ্ছে ভরতমুনি। আমাদের কালিদাস তোমরা জানো কি কি লিখেছেন। পাণিনি, হ্যাঁ অষ্টাধ্যায়ী পাণিনি, পতঞ্জলি, হ্যাঁ মহাভাষ্য হচ্ছে পতঞ্জলি, এটা তোমরা জানো। মহাভাষ্য হচ্ছে পতঞ্জলি, অষ্টাধ্যায়ী হচ্ছে পাণিনি, কালিদাস হচ্ছে, হ্যাঁ তোমরা জানো যে হ্যাঁ মেঘনাদ বধ এগুলো, হ্যাঁ এগুলো লিখেছেন। তারপরে অনেক কিছু লিখেছেন কালিদাস। কালিদাস আমার শেষ করা যাবে না, কালিদাস কী কী লিখেছেন, ঠিক আছে। তারপর দেখো অল হ্যাঁ environmental day is celebrate in, বিশ্ব পরিবেশ দিবস কবে পালিত করা হয়? পরিবেশ দিবস বলেছে। অপশান হচ্ছে 5 জুন, তারপর অপশান বি হচ্ছে 22শে জুন, অপশান সি হচ্ছে 5 জুন, 22শে এপ্রিল, 16ই সেপ্টেম্বর, 2 অক্টোবর। বলো কী হবে? বলো কী হবে? ফটাফট বলো।
রাইট অ্যান্সার হচ্ছে আমাদের 5th June. 5th জুনকে বলা হয় আমাদের, 5th জুনে আমাদের কি হয়? বিশ্ব পরিবেশ দিবস পালিত হয়। নেক্সট কোশ্চেন কি আছে? National Youth Day is observed on, জাতীয় যুব দিবস পালিত হয়। বলো, National Youth Day is celebrate বা অবজার্ভড অন, বলো কবে? 12ই জানুয়ারি না 14 নভেম্বর না 8ই মার্চ না 15ই আগস্ট? রাইট অ্যান্সার হবে আমাদের কি 12ই জানুয়ারি। রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার হবে আমাদের 12ই জানুয়ারি। ঠিক আছে, বুঝতে পেরেছো? নেক্সট কোশ্চেন বলছে India's first under water metro inaugurated in March 2025 connected. March 2025-এ উদ্বোধিত ভারতের প্রথম আন্ডার ওয়াটার মেট্রো সংযুক্ত করে। অপশান এ হচ্ছে Howrah and Esplanade, option B হচ্ছে Park Street to Sealdah, option C হচ্ছে Dum Dum and Baranagar, option D হচ্ছে হাওড়া অ্যান্ড শিয়ালদা। বলো ফটাফট বলো, ভালো কোশ্চেন এটা। এটা ওয়েস্ট বেঙ্গলে যারা এক্সাম দেবে তাদের জন্য খুব ভালো কোশ্চেন এটা, ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এটা। বলো ফটাফট বলো কি হবে এটা? 17 রে। বাকিরা আরুষ, তোমার কাছে এটা আশা করা যায়নি, ভুল বললে তোমরা এটা। ও আরুষ, ঠিকঠাক বলো।
হ্যাঁ, হাওড়া টু এসপ্ল্যানেড অপশান কোথায় আছে? অপশান এ হচ্ছে right answer, Howrah to Esplanade বা হাওড়া অ্যান্ড এসপ্ল্যানেড, ধর্মতলা, হাওড়া থেকে ধর্মতলা, ঠিক আছে। Next question, who became the new chief minister of Haryana in March 2025? Haryana নতুন চিফ মিনিস্টার কে হলো মার্চ 2025-এ? অপশান এ হচ্ছে নায়াব সিং সাইনি, নায়েব সিং সাইনি। অপশান বি হচ্ছে মনোহর লাল খাট্টার, অপশান সি হচ্ছে দুষ্যন্ত চৌটালা, আর অপশান ডি হচ্ছে ভূপিন্দর হুড্ডা। বলো কি হবে? কে হরিয়ানা নতুন সিএম হলো? হরিয়ানা সিএম কে হলো? আচ্ছা হ্যাঁ ঠিক বলেছো, আমি এমনি জাস্ট জোকিং করলাম, ঠিক আছে। বলো কি হবে? রাইট আনসার হচ্ছে নায়েব সিং সাইনি, অপশান এ। মার্চ মাসের 2025-এর মার্চ মাসে ওথ করেছেন বা শপথ নিয়েছেন, ঠিক আছে, ওখানকার গভর্নরের কাছে। Next question, India's rank in the global fire power index 2025 is? Global fire power ইন্ডেক্সে 2025-এ ভারতের স্থান কত? ঠিক আছে, অপশান এ হচ্ছে থার্ড, অপশান বি হচ্ছে আমাদের ফোর্থ, অপশান সি হচ্ছে ফিফথ, অপশান ডি হচ্ছে সিক্স। বলো কি হবে, ফটাফট বলো। এটা হয়েছিল না আগের দিন? দীপু, দীপু ডিলিট করলে কেন? বাকিরা ফটাফট আনসার দাও। রাইট আনসার হচ্ছে অপশান বি, অপশান বি হচ্ছে রাইট আনসার।
নেক্সট এবং লাস্ট কোশ্চেন আজকের, সেটা দেখে নাও। The Khelo India Winter Games 2025 were held in, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন এটা, খেলো ইন্ডিয়া, ঠিক আছে, Khelo India Winter Games 2025 were held in Gulmarg, Shimla, Manali না শ্রীনগর? বলো কি হবে, বলো ফটাফট বলো। খেলো ইন্ডিয়া, বাকিরা? বাহ, আরও স্নেহা খুব সুন্দর আনসার দিয়েছে। বাকিরা? এটা একদিন হয়েছিল, এটা অলরেডি একদিন হয়েছিল, এটা একদিন অলরেডি হয়েছিল। ঠিক আছে, দেখো রাইট অ্যান্সার হচ্ছে অপশান এ, গুলমার্গ। ঠিক আছে, তাহলে এই পর্যন্ত থাকলো। ঠিক আছে, এই পর্যন্ত থাকলো। আবার দেখা হচ্ছে কালকে ঠিক সন্ধ্যে 6টার সময়।